রক্তদানে মহিলাদের উৎসাহ বাড়াতে দুর্গাপুরের বেনাচিতি ইউনাইটেড চার্চের উদ্যোগে মহিলা সংগঠনই আয়োজন করল রক্তদান শিবির। সোমবারের রক্তদান শিবিরে বহু মহিলারা এগিয়ে আসেন, স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। বহু মহিলা যুবতীরাও এসেছিলেন এগিয়ে। শুধু মহিলারাই নয়, অনেক পুরুষও রক্তদান শিবিরের রক্তদান করেন। দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টার রক্ত সংগ্রহ করে। বেনাচিতি ইউনাইটেড চার্চের সদস্য শ্রাবন্তী বিশ্বাস বলেন, আমরা এই চার্চের মহিলা সংগঠনের সাথে যুক্ত, নানান সামাজিক কাজকর্ম করে থাকি। এবার মহিলাদের এগিয়ে নিয়ে আসার জন্য মহিলাদের নিয়ে রক্তদান শিবিরের আয়োজন। বহু মহিলা ও যুবতীরা এগিয়ে এসেছিলেন রক্তদান করতে। সমাজে নতুন বার্তা পৌঁছে দেওয়াই জন্যই আমাদের এই উদ্যোগ।
নমস্কার, আমি বেনাচিতি দুর্গাপুর ইউনাইটেড চার্চের ওমেন ফেলোশিপের তরফ থেকে সেক্রেটারি শ্রাবন্তী বিশ্বাস বলছি। আমরা আমি এই চার্চের সদস্য একজন। আমার মহিলা পরিচালিত ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা আজকে ঠিক করেছিলাম। বহুদিনের আমাদের স্বপ্ন ছিল যে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, কারণ আমি এই প্রফেশনের সঙ্গে যুক্ত, আমি একজন নার্স। আমার ইচ্ছেই ছিল যে আমি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে সমাজের পাশে দাঁড়ানোর, এবং সেই কারণে আমরা বিধাননগর সাব ডিভিশন হসপিটালকে আমরা আমাদের পাশে পেয়েছি। কারণ বিধাননগর সাব ডিভিশন হসপিটালকে আমরা বেছে নিয়েছি, গভর্নমেন্টকে বেছে নিয়েছি এই কারণে যে অনেক নিম্ন স্তরের লোকরা এখানে বিনামূল্যে ব্লাড সংগ্রহ করতে পারবে, সেই কারণে। আর আমরা মহিলারা ভীষণভাবে আপ্লুত যে এত সুন্দর একটা প্রোগ্রামকে পরিচালনা আমরা করতে পারছি। দুর্গাপুর ইউনাইটেড চার্চের ওমেন ফেলোশিপ ফর খ্রিশ্চান সার্ভিসেসের মহিলা আমরা, আমাদের প্রত্যেকের অনেক দিনের বাসনা যে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম করব। আবহাওয়াকেও মানে ঈশ্বরের কাছে ধন্যবাদ জ্ঞাপন করি, এত সুন্দর আবহাওয়া দিয়েছেন তিনি এবং সুন্দরভাবে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। অনেক মহিলা ডোনার আমরা পেয়েছি আমাদের মধ্যেখানে, যা আগে অনেক ক্যাম্পে দেখেছি যে শুধুমাত্র পুরুষরাই দেয়, যেহেতু এটা মহিলাদের দ্বারা পরিচালিত, সেই যার সেই কারণেই মহিলারা ভীষণভাবে আগ্রহী ছিল ব্লাড দেওয়ার জন্য এবং অনেকেই তারা দিয়ে দিয়েছেন এর মধ্যে, এবং আরও অনেক লোক আছেন, মহিলারা আছেন, তারা আসছেন রাস্তায়। এবং আমরা আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব যেন সুন্দরভাবে আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়িত হয় এবং প্রোগ্রামের প্রথম থেকে শেষ পর্যন্ত ঈশ্বরের দ্বারা পরিচালনা থাকে। প্রভু যিশুর কথাই বলি, তিনি পরিচর্যা পাইবার জন্য আসেননি, পরিচর্যা দেবার জন্য এসেছিলেন। তার সেই পথ অনুসরণ করে আমরা আরও ভবিষ্যৎ জীবনে আরও এগিয়ে যেতে চাই, আরও সুন্দর সুন্দর প্রোগ্রামের মাধ্যমে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.